ছোট বড় সকল বয়সে বা সবাই বার্গার খেতে পছন্দ করে। আর যারা ফাস্ট ফুড খেয়ে অভ্যস্ত তাদের নিয়ে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন বার্গার রেসিপি, যেটা আপনারা খুব সহজেই বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন।
আমি প্রথমে ময়দাটা রেডি করেছি। ময়দার ভিতরে আমি ১ চামচ গোলমরিচের গুঁড়া, ১ চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। আমি বার্গার বান আগেই তৈরি করেছি এবং আমার একটা ভিডিও রয়েছে, সেটা আমি সেই লিঙ্কটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনারা অবশ্যই দেখে নেবেন যে কিভাবে বার্গারের রুটিটা তৈরি করে। আর এখন আমি তৈরি করে দেখেছি চিকেন ফ্রাই, যে বার্গারের ভিতরে দেওয়ার জন্য যে চিকেন ফ্রাইটা থাকে। আমি চিকেনগুলো স্লাইস করে কেটেছি এবং কতটা পাতলা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। আমি চিকেনগুলো ম্যারিনেট করার জন্য ১ চামচ আদা বাটা দিয়েছি, ১ চামচ রসুন বাটা আর ১ চামচ জিরা বাটা দিয়েছি।
হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ আর ১ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ২ চামচ সয়া সস দিয়ে দিলাম। আর লবণটা খুব কম দিবেন, কেননা সয়া সসের ভিতরে লবণের পরিমাণটা থাকে। এখন ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি ম্যারিনেট করতে ফ্রিজে রেখে দেব। আর আপনাদের কাছে সময় থাকলে আপনারা নর্মালি রেখে দিতে পারেন। আমি ফ্রিজ থেকে বের করে আবার একটু ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে আমি যে ময়দাটার মিশ্রণটা রেডি করেছি আর সেটা আমি ভালোভাবে কোট করে নেব। আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন আমি কিভাবে কোট করতেছি। চিকেন স্লাইসটা আমি পানিতে দিয়ে দেব, ওটা আবার আমি ময়দার কোট করে নেব। আবার আমি পানিতে এভাবে করে আমি 2-3 বার করে কোট করে নেব এবং পানিতে দিয়ে দেব। এভাবে করলে হবে কি, ময়দাটা চিকেনের সাথে ভালোভাবে মিশে যাবে এবং যখন ভাজবো তখন এটা ভালো ক্রিস্পি হবে।
এখন কোট করা চিকেনের স্লাইসগুলো আমি তেলে ডুবো তেলে ভেজে নেব। আর এটা বেশি কড়াভাবে ভাজা যাবে না, তাহলে বেশি ক্রিস্পি হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে, তখন বার্গার খেতে আপনার কষ্ট হয়ে যাবে। এভাবে করে আমি সব স্লাইসগুলো আমি ভেজে নেব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে এটা শক্ত হয় না আর বেশি নরম হয় না। আমি বার্গারে এই স্লাইস চিজ এইটা ব্যবহার করব আড়ংয়ের,
আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন।
এখন আমি বার্গার বানানোর জন্য বার্গার যে বানটা রয়েছে সেটা আমি মাঝখান থেকে কেটে নেব এবং বার্গার সস দিয়ে দেব। আর বার্গার সস কিভাবে বানাতে হয় সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমি 3 চামচ কি 4 চামচের মতো মেয়োনিজ নিয়েছি এবং 3 চামচ
টমেটো সস নিয়েছি আর ১ চামচ চিনি নিয়েছি। আর হোমমেড মেয়োনিজ কিভাবে তৈরি করবেন সেটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নেবেন। এখন আমি ১ চামচের মতো, বা আপনারা যদি পরিমাণ বেশিও দিতে পারেন, আমি বার্গার সস দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি চিকেন ফ্রাই যেটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। আর স্লাইডস যে চিজটা রয়েছে সেটা দিলাম। আসলে ওটা ফ্রিজ থেকে বের হওয়ার পর নরম হয়ে গেছে, তাই ভেঙে ভেঙে যাচ্ছে। আর আপনারা ডিপ থেকে বের করে সরাসরি আপনার সাথে সাথে দিয়ে দেবেন। উপরে আরেকটু বার্গার সস দিয়ে দিলাম। এখানে আপনারা শসা, টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিতে পারেন। আর যদি আপনাদের হাতের কাছে লেটুস পাতা থাকে তাহলে সেটাও দিতে পারেন, কিন্তু আমি এটা কোনোটাই দেব না। তাই আমি উপরের বার্গারের রুটিটা দিয়ে দিয়ে আমি কভার করে দিলাম। আমি আপনাদেরকে আরও একটি বার্গার তৈরি করা দেখিয়ে দিলাম। আমি এখন চিজটা মেল্ট করার জন্য আমি একটা ফ্রাই প্যান চুলায় গরম করে আমি যে বার্গার যেগুলো বানিয়েছি সেটা দিয়ে দিলাম। আর যখনই আপনার স্লাইড চিজগুলো মেল্ট হবে আপনার সাথে সাথে উঠিয়ে ফেলবেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন বার্গার। এখন আপনারা যে কোনো ডেকোরেশন এর উপরে করতে পারেন। আমি একটু সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে আমার সব ভিডিওগুলো নোটিফিকেশন চলে আসবে। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে অবশ্যই শেয়ার করবেন যেন তারাও আমার ভিডিওগুলো দেখার সুযোগ পায়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।